বাবা বাবা, তোমার সাথে দুটো কথা ছিল।
তোর আবার কি কথা? খেলতেই তো যাবি নাকি? তোকে কোনোদিন মানা করেছি? যা খেলে আয়।
আরে না না, আমি আর খেলতে যাবো না।
তাহলে তোর আবার কি কথা বল দেখি, আমি তাহলে শুনি তোর কি এমন কথা।
আমি দাদার সঙ্গে এখন ঘুরতে যাবো। না না, আমি তাও যাবো।
এই সুইটি, সুইটি, এদিকে আয় তো।
হ্যাঁ বাবা, তুমি কি আমায় ডাকছো?
হ্যাঁ ডাকছি তো, দেখ তোর ভাই কি বলছে।
কি রে ভাই, কি বলছিস?
ধুর বাড়া, বলছি বাড়া আমি ঘুরতে যাবো। আবার কি বলছে, কে বলছে, কি বৃত্তান্ত?
হ্যাঁ ভালো তো, যা ঘুরে বেড়াগা, ঘুরবি না তো কি করবি, যা।
আমি তোমার সাথে ঘুরতে যাবো।
এটা করেছে। এই শোন, আমার সাথে ঘুরতে মুরতে যাওয়া হবে না, আমার হাতে অত টাইম নেই, আমার একটু মিটিং আছে আজকে।
কি এমন তোর রাজকার্য শুনি?
হ্যাঁ বাবা, আমি সকালেই তো বলে দিয়েছি আমার মিটিং আছে, ভাইকে নিয়ে আমি অন্যদিন যাবো ঘুরতে।
না না, আমি আজকেই ঘুরতে যাবো। বাবা দাদাকে বলো যেন আমাকে যেন আবার আজকে ঘুরতে নিয়ে যায়, নাহলে কপালে কিন্তু খুব কষ্ট আছে। আমি বলে রাখলাম, সবাইকে জ্বালিয়ে মাছ ভাজা করে দেবো যদি না আমাকে ঘুরতে নিয়ে যায়।
এই এই তুই বেশি কথা না বলে তোর ভাইকে এক্ষুনি যা ঘুরে নিয়ে আয়। হ্যাঁ আমি জানি তোর কি রাজকাজ আছে। ক্লাবে গিয়ে বন্ধুদের সাথে শুধু আড্ডা মারা, তাছাড়া তো তোর কোনো কাজই নেই, এটাও আমি ভালোভাবে জানি।
হ্যাঁ ঠিকই বলেছো, এই বোকা চোদা দাদাটা আড্ডা দেওয়া ছাড়া কোনো কাজই নেই।
এই বিচি কাকা নুনটি, তোকে অত কথা বলতে হবে না, চ ঘোড়া আমি দেখছি।
সত্যি বলছো? চলো চলো চলো, আমি এক্ষুনি যাবো।
হ্যাঁ চল।
এই পিটি, বেশি রাত করে যেন বাড়িতে না আসা হয়, আর মুখে যদি গন্ধ পাই না তোকে লাঠি পিটা করবো, এটাও বলে রাখলাম।
হ্যাঁ বাবা, আমি মদ খাওয়া অনেক দিন আগে ছেড়ে দিয়েছি, আর ওইসব মুখে দেবো মদ, সেই থু অক্ত ওইসব আমি খাই না।
না না, তুই খাস নাকি গিলিস? এত কথা না বাড়িয়ে যেন তাড়াতাড়ি আসা হয় বলে রাখলাম।
হ্যাঁ বাবা, চলে আসবো তাড়াতাড়ি। এই নেনটি, বেশি কথা না বলে তাড়াতাড়ি চ। আরে ফিটিং চুদা, কতক্ষণ ধরে তোর জন্য ওয়েট করছে, যাক তুই আসলি।
এই তুমি কি আমার জন্য ওয়েট করছিস? বোকা চোদা, তুই মারানের বেটা, তুই তো অর্ধেকের বেশি মদ খেয়ে ফেলেছিস।
এই কালাচোদা, অত টেনশন করতে হবে না তোকে, ভাঙা মদ আছে, খা, কত লাগবে তোর গাড়ি।
ও দাদা, তাই নাকি? তাহলে তো আমিও খাবো।
ও বা, পুচকো চুদাটা বলে কি রে?
কে রে ভাই? এই এটা আমার ভাই, আর ওকে যতটুকু পুচকো বলছে পুচকো না রে, পুচকো বাদর, বড় বড় কথা ওর মুখে।
ওরে বাবা, তাই নাকি? এ তুই মদ খেলে তো তোর কলজি এমনি পৌঁছে যাবে রে বাড়া।
এই, তুমি কি আমাকে বোকা চোদা পেয়েছো নাকি আবার চোদা পেয়েছো? এ ধরে মারা তো আমার হলদে বাড়ি মেরে খেয়ে নেবো।
রে ফুটো চোদা, এটা কাকে নিয়ে এসেছিস? সে কি কথা রে?
আরে তোকে বললাম না তোর বিজি বাদর সঙ্গে লাগিস নি, তোর কথা শেষ নেই।
হ্যাঁ রে ঠিকই বলেছিস, বাদ দে লে আমরা সবাই মিলে মদটা খেয়ে নি, মদটা খেয়ে একটু রিল্যাক্স করবো।
হ্যাঁ হ্যাঁ আমি আগে খেয়ে নি, বোতলটা আমি মেরে দিলাম বাড়া, তোমরা বাড়া থাকো।
এই তুই দাঁড়া দাঁড়া, ওভাবে মারতে যাস নি, আমরা কি ধনে মাথা খাবো তুই যদি সব খেয়ে নিস?
হ্যাঁ তাই তো, তুই ওইভাবে খেতে যাস নি, আর তোর যে কলজি তোর কচি গু হয়ে যায়।
এই ভাই, বাড়ি গিয়ে কিন্তু সব কিছু খুলে খুলে বলে দিস নি কিন্তু। দূর বাড়া, আমি কেন বলতে যাবো বাড়া? আমি অত বোকাচোদা ছেলে নাকি যে বলতে যাবো ওইসব কথা?
হ্যাঁ ঠিক আছে, যেটা বললাম মনে যেন থাকে।
বাড়া তুই চিন্তা করিস নি তো বাড়া, আমি কোনোদিনই বলবো না আমরা দুজন একসঙ্গে ক্লাবে গিয়ে মদ খেয়ে আসলাম।
এই কথা না বলে চল আমার পিস পিস আয়।
হ্যাঁ দাদা তুই চল আগে, আমি আসছি তোর পিস পিস।
কি রে বাড়া আয়।
আরে বাড়া দাঁড়া তো বাড়া, ভাবছিলাম বাড়িতে গিয়ে কি বলবো, আমরা মদ খেয়েছি না জল পান করেছি।
বোকাচোদা ছেলে, তোকে কোনো কিছু বলতে হবে না, তুই আমার পিছন পিছন আয়।
ভাই ছিল রামের ভাই লক্ষ্মণ।
আরে তোদের ভাই আমার ভাই না, অভিশাপ অভিশাপ, গিয়েও শান্তি নেই। আয় আয় তাড়াতাড়ি আয়, পিছন পিছন আয়, অনেক রাত্র হয়ে গেল।
এই বোকাচোদা, বেশি এক্সট্রা কথা বলিস কেন তুই? চল বোকাচোদা, বেশি কথা বলে।
শোন, মুখ যেন তো চুপ করে যেন থাকে, বলে রাখলাম। আয় এবার আমার পিছন পিছন।
হ্যাঁ আমার তো দিতে চলে এসেছি।
এই ফকির চোদারা, তোরা লুকিয়ে লুকিয়ে পালাচ্ছিস কোথায়? রাত্রে আসা হচ্ছে লুকিয়ে লুকিয়ে পালানো।
উমা কই বাবা, আমি পালাচ্ছি না তো, আমি কি তো আসলাম, একটু মিটিং ছিল ওই জন্য একটু আমার আসতে লেট হয়ে গেল।
ওরে বাড়া, তুমি বাড়া কখন বাড়া মিটিং করতে গেলে বাড়া?
এই বড় তুই কি আমাকে মেরেই ফেলবি নাকি? বাপের কাছে কি চুদর খাওয়াবি? চুপ কর। না মানে বাবা, আজকে একটা সত্যিই মিটিং ছিল।
এই ফুটো, তোকে আমাকে বোঝাতে হবে না যে মিটিং ছিল কি ছিল, তোর মুখ দিয়ে ফক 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 করে গন্ধ বেরোচ্ছে মদের।
উমা কই বাবা, না তো, মুখ দিয়ে কেন মুখ বন্ধ বেরোতে যাবে? ও তো বন্ধুরা খেয়েছিল, আমি তো পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, ওই গন্ধ হয়তো জামাই লিখে দিয়েছি, হয়তো বুঝতে পারিনি হয়তো।
এই পিটি, আমি তোর বাপ, তুই আমাকে শেখাতে আসিস নি।
উমা না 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 বাবা, আমি ওসব খাই না, তুমি কি বলো উল্টো পাল্টা, ছি ছি ছি, তবা তবা।
বাবা, দাদা তো ওখানে গিয়ে বাড়া ঠুসে ঠুসে মদ খেলো। আমি তো কত মানা করলাম এগুলো খেতে নেই, এগুলো খাওয়া শরীরের পক্ষে খারাপ, কিন্তু না, আমাকে তো বাড়া জোর করে এক প্যাক খাইয়ে দিল বাড়া।
এই বোকা চোদা ছেলে, তুই কতবার মানা করবো? হ্যাঁ, ভাইটা তোর সঙ্গে পাঠিয়েছি, তাকেও তোর মতো মাতাল চোদা করবি নাকি?
দেখো আমার কোন জোর করে খাইয়ে দিচ্ছে, আমার মাথাটা কেমন করছে, খাবো না আমি বললাম, তাও আমাকে জোর করে খাইয়ে দিল।
আর তোদের জন্য পুরোটাই ফেসে গেলাম বাড়া আমি। তার চেয়ে ভালো এখান থেকে পালাই, বাবার কেলানো খাবার আমি।
এই ফুটো, তুই পালাচ্ছিস কোথায়? দাঁড়া বোকাচোদা, তোর খাওয়ার ভাঙছি, দাঁড়া কুতির বেটা। নে বোকাচোদা মার খা, নে বোকাচোদা, নে মার খা কচুদা। হুম,
ও মা গো, ও মা গো, আমি আমার দাঁত মুখ ফেটে গেল গো।
নে নে আরো মার খা বোকাচোদা। মদ খেয়ে বাড়িতে আসা তাও ঠিক ছিল, তো তোর ভাইকে মদ মারা খাওয়াতো। কুতির বেটা, আর খাবি কোনোদিন? আর খাবি?
ও মা গো, না বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আর মদ খাবো না, আমি খাবো না, আর ভাইকেও খাওয়াবো না কোনোদিন।